আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে গ্রামের এই সোনালি ধানের দৃশ্য দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরা গ্রামের মানুষ, প্রতিদিনই গ্রামের সৌন্দর্য দেখি, কিন্তু কিছু কিছু দৃশ্য হৃদয়ের খুব গভীরে লুকিয়ে থাকা শৈশবের দিনগুলোকে আবার জাগিয়ে তোলে। সোনালি ধান কাটার মৌসুম এলেই আমরা ছোটবেলায় জমিতে ছুটে যেতাম, ইঁদুরের গর্ত খুঁজতাম ধান বের করার জন্য। সেই ধান দিয়ে কটকটি, মুরালি আর বিস্কুট কিনে খেতাম। আমাদের গ্রামে একজন মহিলা ছিলেন, মাথায় করে কটকটি নিয়ে আসতেন। আমরা তাকে কেউ কটকটি বেটি, কেউ খালা, কেউ বা আমেনা বু বলে ডাকতাম। অত্যন্ত ভালো মানুষ ছিলেন তিনি। আমরা অনেক সময় বাকি চেয়ে কটকটি খেতাম, আর পরে সুযোগ হলে শোধ করতাম। তার হাসি মুখ, তার কণ্ঠস্বর আজও কানে বাজে। কিন্তু তিনি আজ পৃথিবীতে নেই। শুধু নন, আরও অনেকেই আছেন যারা আমাদের শৈশবকে সুন্দর করেছিলেন, তারাও চলে গেছেন। গ্রামের এই সোনালি ধান, ধানের খড়, বাতাসের শব্দ, সবকিছুই সেই মানুষগুলোর কথা মনে করিয়ে দেয়। আজ সোনালি ধান কাটছে, এক পাশে ধান বাইরাচ্ছে, আর এই দৃশ্য যেন ঠিক শৈশবের সেই মুহূর্তগুলোকেই আবার সামনে নিয়ে আসে। প্রিয় দর্শক, আপনার শৈশবেও হয়তো এমন কেউ ছিল যারা আপনাকে হাসি দিয়েছে, ভালোবাসা দিয়েছে, মনে থাকার মতো স্মৃতি দিয়েছে, যাদেরকে হয়তো আপনি মনে করেন কিন্তু কাউকে বলে উঠতে পারেন না। তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের সবাইকে বেহেশত নসিব করেন আর আমাদের শৈশবের সেই দিনগুলোকে স্মৃতিতে সুন্দর রাখেন। এই দিন আর নেই, শুধু স্মৃতি আছে, আর আছে গ্রামের সোনালি ফসলের মাঝে আমাদের খুঁজে পাওয়া সেই ভালোবাসা।